মধ্যেখানে আসলে কয়েল খাইছিল, কয়েল খায়া অনেকদিন অসুস্থ ছিল।
আরে 40 কিলো পাল্লা দিছি তো।
40 কিলো 30 কিলো পাল্লা দিছ কবে? স্বপ্নে?
না, এই কয়েক মাস আগে।
পাল্লা দিছো কোন জায়গা থেকে দিছো ভুলে গেছো, মনে পড়তেছে না।
এই অনেক কঠিন না, কোন জায়গায় জানি বুঝছি।
আস্তে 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 ধর, আমার কবুতর মরে যাবে।
আজকে আমার ধরা অভ্যাস হয়ে গেছে, আমি চিনি।
না তুই কবুতর মাদি দেখি পাল্লাক্রমে একটার পর একটা আসে, এখানে কিছুক্ষণ বসে, প্রত্যেকটা মাদি কম বেশি আসতেছে, কিছুক্ষণ বসতেছে, তারপর এখান থেকে চলে যাইতেছে।
ওদেরকে রোজা রাখে।
কবুতরকে রোজা রাখাও। হ্যাঁ,
এই জন্য আমার কবুতর তোমার 3 ঘন্টা 4 ঘন্টা এমনি উড়ে।
আপনারা দেখেন আমার কবুতরের ডিম ভেঙে গেছে, আর সে ডিম নেওয়ার জন্য বাসায় নেওয়ার জন্য হাতে নিয়ে ঘুরতেছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা বাচ্চা কবুতর দেখাই, ঠিক আছে? তো এই বাচ্চা কবুতরটা আমি আসলে লং টাইম বুঝতে পারি নাই যে এটা আসলে কোন কবুতরের বাচ্চা।
কবে কবে তোমার শুনি না, কয় মাস হয়েছে? কয় মাস হবে
মাস দেড়েক, মাস দেড়েক।
এগুলো? 1.5 মাস আগে বুঝছেন, আমি আর কি চাচুকে দিচ্ছি। আমার কি পাখি বলতে ভালো লাগে না তো।
ও ভিডিওর মধ্যে জিজ্ঞেস করছে কতদিন আগে আসছে আনসার, তারপরে সে এখন মনে করে হ্যাঁ তো এটার ভিডিও ছিল না, তুমি এখানে
ভিডিও আছে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর welcome to another video. অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আশা করি সবাই ভালো আছেন। মায়ের রমজানের সবাইকে শুভেচ্ছা, শুভেচ্ছা।
শেষ হয়েছে তোর।
হয়েছে, তুমি বলো,
আপনারা ওকে চিনতে পারছেন? যদি চিনতে না পারেন তাহলে চিনে দিয়ে ও আরশ আমাদের বাসায় এর আগেও বহুতবার আসছে।
চিনবেন আমাকে?
মধ্যেখানে আসলে কয়েল খাইছিল, কয়েল খায়া অনেকদিন অসুস্থ ছিল, তো যাই হোক ও অনেকদিন ছিল না, ঠিক আছে?
আরে
তো এখন আবার আসছে। তো তুমি আচ্ছা কি মনে করে আসলে আমাদের বাসায়?
তোমার সাথে দেখা করতে আসলাম, কবুতর দেখতে আসছি এভাবে।
কবুতর দেখতে আসলো। তো তোমার তো বেশ কিছু কবুতর ছিল যেগুলা ঘন্টার পরে 40 কিলো 30 কিলো পাল্লা দিছ কবে?
হ্যাঁ, আমি তো পাল্লা দিয়েছি 30 কিলো 40 কিলো পাল্লা দিছি তো।
স্বপ্নে?
না, এই কয়েক মাস আগে দিলাম।
কয়েক মাস আগে কোথায় দিলা?
আর দিছি 20টার মতন দিছিলাম, তোমার প্রায় 12টা মতন ফেরত আসছিল।
ক্যামেরার দিকে তাকায় বলো, কয়টা দিছিলা?
20টা দিছিলাম, 12টা ফেরত আসছিল আমার।
30 কিলো কয়, তার মানে কয় কয় কাই হাইটা গেলে 30 কিলো হয় বলো তো?
আরে তুমি বিশ্বাস করতেছো না আমাকে? আমি বলি তোমার এখান থেকে তোমার মিরপুর আছে না, মিরপুর না সরি মিরপুর থেকে তোমার বুঝলাইছি যে জায়গা কিন্তু দিছি আমি পাল্লা।
হ্যাঁ, পাল্লা দিছো কোন জায়গা থেকে দিছো ভুলে গেছো, মনে পড়তেছে না।
এই অনেক কঠিন না, কোন জায়গায় জানি গেছি আমাকে, এটা গ্রাম টাইপের তো আমি তো চিনি না।
আচ্ছা বুঝছি, এসব মিথ্যা কথা বলা ছাড়ো, ঠিক আছে? তোমার বাসার কবুতর গুলা কোথায়? তোমরা তো এখন আর টঙ্গীর বাসায় থাকো না,
আমি থাকি মিরপুরে, ওইখানে আমার বাসার কবুতর আছে ছাদে পালে।
আর এই বাসায় কে থাকে?
এই বাসায় কেউ থাকে না, এটা এইভাবে আর কি রাখছি ভাড়া দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কয়েল কেন খাইলা?
এটা বিল্ডিং করে তারপর আসবো আমরা।
এই খাঁচায় ভালো কবুতর কোনটা?
আরে তুমি আবার এই খাঁচায় ভালো কবুতর আছে দেখি, ভালো তো নাই তোমার চেয়ে বেশি, তোমার সব মায়ের সব কবুতর লাগে।
আমার কাছে এগুলো সব মায়ের খাওয়া কবুতর।
এইটা আমার একটু ভালো হবে স্যার, এটা আমার একটু ভালো আছে কবুতর।
হ্যাঁ, আস্তে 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 ধর, আমার কবুতর মরে যাবে।
আজকে আমার ধরা অভ্যাস হয়ে গেছে, আমি চিনি।
না তুই কবুতর এভাবে চিপ দিয়া কবুতর ধরিস না।
আমি কবুতর আমি আসতেই ধরি, আমি কি চিনি না?
দর্শক বিন্দু কবুতরটা ক্যামেরা ধরতেছে, এমনি এমনি জাতা দিয়ে ধরতেছে।
আমি আসতেই করে ধরছি।
না আস্তে করে ধরস নাই তুই তুই
এটা কি পাল্লায় গেছে? দাঁড়াও দেখলে আমি বুঝতে পারবো। ওয়েট ওয়েট,
হ্যাঁ বল, দেখা বল, আস্তে আস্তে।
আসতেই ধরতেছি।
ভাই আমার কবুতর গাইলা ফালাবি তুই, কবুতর গালিস না আবার।
আর আমি আসতে ধরছি।
হ্যাঁ
এটা বেশি উড়ে নাই, কম উড়ছে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাখিটা দেখলে একটু বোঝার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কি হয়েছে এটা কি বুঝতেছ?
দেখতেছি উড়া কতক্ষণ ইয়া পাখা দেখলে বোঝায় কবুতর কতক্ষণ উড়ে কি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কতক্ষণ হবে?
1.5 ঘন্টা নাকি 2 ঘন্টা এরকম হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। শোন, আন্দাজে যে কেউ কথা বলতে পারে, কারণ আমার চালনি তো উড়ে 1.5-2 ঘন্টা 2.5 ঘন্টা, এটা তো তুমি আগের বারই দেখে গেছো।
এটা কি আছে আমি ভুল বলছি কিনা এটা বলো। ও তোমার
তুমি এই চান্সে সুন্দর মতো কইয়া দিলা যে চালনির হিসাব শুনাইয়া দিলা, ঠিক না?
না এমন না, না আমি কবুতর জানি না, আস্তে আস্তে বড় হইতাছি না, তোমার কাছে বড় গুরু হয়ে গেছি না।
তুমি বড় হইতেছো, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
এইটা হ্যাঁ কোন ক্লাসে নেই, এগুলো দরকার নেই, প্লিজ তুমি বুঝো না কেন?
কেন? এখানে যে আমরা আসলে কবুতরের মাদি কবুতরের খাঁচায় ডিম রেখে দিয়েছিলাম, ওই ডিমটা রাখার কারণে মাশাআল্লাহ এখন সব মাদি দেখি পালাক্রমে একটার পর একটা আসে, এখানে কিছুক্ষণ বসে, প্রত্যেকটা মাদি কম বেশি আসতেছে, কিছুক্ষণ বসতেছে, তারপর এখান থেকে চলে যাইতেছে। তো এখন আমি একটা কথা বলতে পারি, আমার মনে হয় আমার এই খাঁচার কোনো মাদি আর ডিম পারবে না ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা একটা জিনিস আপনারা এখন চেক করব, সেটা হচ্ছে এই যে রাস্তাটা, ঠিক আছে, এটা দিয়ে আরো যাইতে পারবে কি পারবে না। না এমনে কেন, এমনে যাও, দেই এমনে যাও।
সুন্দর বলেছিলে, ঠিক আছে?
তাই আসলে তো
তোমার এখানে তো আমাদের কবুতর বেশি মনে হচ্ছে।
তুই তোর দেওয়া কবুতর এখানে কোনটা হইলো? তুই জীবন আমার একটা কবুতর দিছত না, একটা সুতা দিছত, তুই কয়টা দিছত?
বলো কয়টা দিছি তোমার? আমি খালি বলো, এই যে দেইনি আরো না হইলেও 5-6 জোড়া দিচ্ছি আমি তোমার।
তুই যে কবে দিছত? তুই 5-6 জোড়া কবুতর,
এই যে এই জোড়া তোমার দিছিলাম আমি গতবার একটা, এই জোড়া মা বাবা দিছিলাম, বাচ্চা ফুটে এটা ইয়া করে লেছেন, এটা
তাই না? ঠিক আছে, শোন, এইসব কথা ফালতু কথা বলিস না। তাড়াতাড়ি এই ডিমটা চেলে দিতে হবে, কারণ এই পেয়ার দিয়ে আমি আসলে এই ডিমটা উঠাবো না। তো বাচ্চাটা আমি অন্য কবুতর দিয়ে তুলবো, এই কারণে ডিমটা চালবো, কিন্তু কার নিচে চালবো সেটাই ভাবতেছি।
রোজা রাখে।
কবুতরকে রোজা রাখাও, হ্যাঁ?
এই জন্য আমার কবুতর তোমার 3 ঘন্টা 4 ঘন্টা এমনি উড়ে, আমার শুধু কবুতর নেই।
তোর বাসায় এখন কোন কবুতর দেখাইতে পারবি? তোর বাসায় যাবো, চল।
আমার মিরপুর আছে এখানে।
মিরপুরে আছে, মিরপুরে তো আমি যাবো না, তুই খুব ভালো করে জানিস, এর জন্য
ও
ডিম ভেঙে গেল।
আয় হায়, কি হলো?
আমি যে কি বলবো, এদের সাথে কথা বলতে গিয়ে দেখেন,
এটা তোমার দোষ, আমাকে আবার বিশ্বাস করো না।
আমি কথা বলতে যে ওদের সাথে কথা বলতে যে আমার ফেভারিট একটা কবুতরের ডিম আপনার ফাইটা গেল।
দেখি
আপনারা দেখেন আমার কবুতরের ডিম ভেঙে গেছে, আর সে ডিম নেওয়ার জন্য বাসায় নেওয়ার জন্য হাতে নিয়ে ঘুরতেছে। না ওরা চলে গেছে।
নিতাম না কবুতর, পালতে পালতে পাল্লা পাল্লা দিতাম না, ইয়ে হয়ে গেছে আর কি।
কদিন আগে তো আমার বাসায় এসে খালি কবুতর চাইতে হয়,
ফ্যান ফলোয়ার আছে, ওদেরকে দিতে হয়।
ফ্যান ফলোয়ার আছে, ওদেরকে দিতে হয়,
নর্মাল গুলো দেয়, যেগুলা রেসিং করছে ওগুলো দেয়, ওগুলো বাচ্চাগুলো দেয়।
গোল্লা টোল্লা এগুলো দাও।
যেগুলো রেস করাইস না, ওগুলো যে বাচ্চাগুলো হয় না, গোল্লা হবে কেন?
হ্যাঁ হ্যাঁ গোল্লা।
গিরিবাজ আছে, গিরিবাজ। আমি গিরিবাজ আছি, আমি গিরিবাজ ফ্যান।
তোর কাছে বলে সকলেস কবুতর আছে,
কেউ কি তোমার এগুলা
মেহেদি বলছে।
এত কথা কথা ভাই, কথা লাভ আছে?
বাচ্চাটা অনেকক্ষণ ধরে ঢুকার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের কারণে ঢুকতে পারতেছে না। ঠিক আমাদের কারণে বলবো না, এই বাচ্চাটা অনেকক্ষণ ধরে খালি আপনার খাঁচায় ঢুকবে ঢুকবে করতেছে, কিন্তু পরে আর ঢুকে না।
কবে
আচ্ছা,
কবে আসছে? কবে শুনি না, কয় মাস হয়েছে? কয় মাস হবে?
মাস দেড়েক, মাস দেড়েক।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনাকে কয়েকটা কথা বলেছে, এই এদিকে আসেন।
আসতেছি।
এখানে যে ঘুঘু পাখিগুলো দেখতেছেন আপনারা, এগুলো দেড় মাস আগে বুঝছেন আমি আর কি চাচুকে দিচ্ছি। আমার কি পাখি বলতে ভালো লাগে না তো, এই জন্য কি দিয়ে দিলাম, থাক চাচু পালক বাচ্চা ফোটাক।
শুনেন, ভিডিওর মধ্যে ও যে কথাটা বলছে, ঠিক আছে, আগে আমাকে জিজ্ঞেস করছে কতদিন আগে আনছেন, তো ও কিন্তু এই জিনিসটা ও যে কি পরিমাণে ফটকা, আপনারা দেখেন যে ও ভিডিওর মধ্যে জিজ্ঞেস করছে কতদিন আগে আসছে আনছেন, তারপরে সে এখন মনে করে হ্যাঁ তো এটার ভিডিও ছিল না, তুমি এখানে বলছো না, ঠিক আছে, তুমি যে কি ফটকা তুমি ধরা খেয়ে গেছো।
আমি জিজ্ঞেস করলাম, ভিডিও আছে, প্রুফ দেখাও, প্রুফ দেখাও।
কিন্তু আপনাদেরকে একটা বাচ্চা কবুতর দেখাই, ঠিক আছে। তো এই বাচ্চা কবুতরটা আমি আসলে লং টাইম বুঝতে পারি নাই যে এটা আসলে কোন কবুতরের বাচ্চা। কারণ হচ্ছে যে এই কবুতরটা আমি বাচ্চা করছিলাম হচ্ছে শেষের দিকে, একদম লাস্টের পশলার বাচ্চা ছিল আমার এটা গত বছরের। তো বাচ্চা করার পরে আমি আসলে অত খেয়াল করি নাই, অত নোটিস করি নাই যে এটা কোন কবুতরের বাচ্চা। তো বাচ্চা পাল্লা টাল্লা দেওয়ার পরে দেখলাম এর রেজাল্ট খুবই, তার মানে খুবই ভালো। আর শেষের পশলার বাচ্চাগুলো আমি আসলে বাচ্চা করার পরে একটু ঢাকার বাইরে গেছিলাম লং টাইমের জন্য, তো এসে আমি ভুলে গেছি আসলে কোনটা কোন কবুতরের বাচ্চা বের করে ফেলছে এর মধ্যে তখন, বা কবুতরগুলো বের করে ফেলছিল ছাদের ছেলেপেলেরা, আমি এসে আর চিনতে পারি নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।